তাহলে দেখো আমরা এই বাহুটাকে আর এই বাহুটাকে সমদ্বিখণ্ডক করার পরে এই একটা সমদ্বিখণ্ডক সরলরেখাংশ পেয়েছি আর এই একটা সমদ্বিখণ্ডক সরলরেখাংশ পেয়েছি। তো দেখো ওই দুটো এই বিন্দুটাতে ছেদ করেছে, ঠিক আছে? তার মানে এটাই হবে ওই বৃত্তটির বা ওই ত্রিভুজের পরিবৃত্তের বৃত্তের তোমার মূল বিন্দু। চলো দেখি মাপ করি। এখানে মাপ করার পরে দেখো এই বিন্দুর সঙ্গে আমি পরিবৃত্তটা আঁকার চেষ্টা করব। চলো আমি ঘোরানোর চেষ্টা করি। বাহ, দেখো কত সুন্দর এসছে, ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকে পরিবৃত্ত আঁকতে হবে। নিয়ে এইখানে লিখে দেবে কিছু যেটা থাকবে, তাহলে এটা সমকোণী ত্রিভুজ লেখা, এইখানে লেখাটা হবে যে সমকোণী এটি হলো সমকোণী ত্রিভুজটির তোমার পরিবৃত্ত, আর পরিবৃত্তটা একটা নাম দিয়ে দিলে কোনো বৃত্তচাপ দিয়ে, ঠিক আছে? আর সংলগ্ন বাহুগুলো উল্লেখ করে দেবে, ব্যাস কমপ্লিট হলো। এটা মাধ্যমিক এর ক্ষেত্রে সম্পাদ্যের সম্পূর্ণ একটা প্রসেস, ঠিক আছে? তো চলো এই অবধি।